Afran Nisho always boss.
অনেক ভালো ছিল।
অনেক ভালো, অনেক জোস। হ্যাঁ,
অনেক অনেক সুন্দর।
আফরান নিশো আমার কাছে মনে হচ্ছে কেউ বিশ বছরে সুপারস্টার হয়, ও দুটা মুভি করে সুপারস্টার।
ভালো ছিল, খুব ভালো, অভিনয় ভালো, কাহিনী অনেক সুন্দর।
সুন্দর ছিল।
অভিনয় কনসেপ্ট খুব ভালো ছিল।
অসাধারণ, অসাধারণ।
বেশ দারুণ ছিল, বেশ দারুণ ছিল। প্রত্যেকের হলে এসে দেখা উচিত।
বেশ অসাধারণ ছিল।
জি ভালো, ভালো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
খুব ভালো ছিল, খুব ভালো, খুব ভালো।
অসম ছিল, বরাবরের মতো নিশ্চয় ভাই নাইস।
দাগি কেমন ছিল?
ভালো এবং ইমোশনাল।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ।
দাগি নিয়ে কি বলবেন?
ছিল, ভালো ছিল।
দাগি কেমন ছিল?
ভালো, খুব ভালো, খুব ভালো।
দাগি কেমন ছিল?
খুব ভালো ছিল।
জোস।
ভালো, ভালো, জোস। দাগি নিয়ে কি বলবেন?
চমৎকার।
ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
আমরা এরকম ছবি চাই ঈদে বা যে কোনো অকেশন আমরা এরকম দেখতে চাই। আফরান নিশোকে খুব ভালো লেগেছে।
খুব উপভোগ্য ছিল এবং নিশোর অভিনয়টা খুব ভালো লেগেছে। এটা আসলে অনেক ড্রামা ছিল যেটা আসলে আমি এক্সপেক্ট করিনি।
জি ভালো ছিল।
অসাধারণ ছিল।
সেই ভালো লাগছে ভাই। হতাশ, হতাশ, অসাধারণ।
এক্সেল হতাশ।
হ্যাঁ হ্যাঁ ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে, সুন্দর ছবি ছিল।
It was really nice.
না, লাস্টের সিনটা একটু ভালো দিলে ভালো হতো।
খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল।
ভালো লেগেছে। আফরান নিশোকে আমার বরাবরই ভালো লাগতো, ওর সব মুভি।
অসাধারণ। নাকি ভালো ছিল, ভালো ছিল ভাইয়া, অনেক ভালো ছিল।
কেমন ছিল?
অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে দাগি।
It was good.
দাগি কেমন ছিল?
অসাধারণ ছবি।
দাগি নিয়ে একটু বলে যাবেন।
ভালো ছিল,
খুবই ভালো,
খুবই সুন্দর, ফ্যান্টাস্টিক। নিশোর অভিনয় অসম্ভব সুন্দর।
কি বলবেন দাগি নিয়ে?
ভালোই ছিল।
কেমন ছিল দাগি?
জি ভালো ছিল।
হ্যাঁ অবশ্যই একটা ভালো মুভি দেখতে দেখা হলো। এই মুভিগুলো আমাদের অবশ্যই দেখা দরকার।